আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ। গণিতের চারটি মৌলিক প্রক্রিয়া হলো যোগ, বিয়োগ, গুণ ও ভাগ। বিয়োগ হচ্ছে বিয়োগ হচ্ছে যোগের বিপরীত প্রক্রিয়া আর ভাগ হচ্ছে গুণের বিপরীত প্রক্রিয়া। পাটিগণিতে কেবল পাটিগণিতে কেবল ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু বীজগণিতে ধনাত্মক ও ঋণাত্মক উভয় চিহ্নযুক্ত সংখ্যা এবং সংখ্যাসূচক প্রতীকও ব্যবহার করা হয়। আমরা ষষ্ঠ শ্রেণীতে চিহ্নযুক্ত রাশির যোগ, বিয়োগ এবং বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ সম্বন্ধে ধারণা পেয়েছি। এই অধ্যায়ে চিহ্নযুক্ত রাশির গুণ ও ভাগ এবং বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করা হয়েছে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানবে অর্থাৎ শিখন ফল, বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ করতে পারবে, বন্ধনী ব্যবহারের মাধ্যমে বীজগণিতীয় রাশির যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান করতে পারবে। তো চার পয়েন্ট এক বীজগণিতীয় রাশির গুণ, গুণের বিনিময় বিধি। আমরা জানি two into three equal to six, আবার three into two equal to six, অতএব two into three equal to three into two, যা গুণের বিনিময় বিধি। এখন একটা কাজ দেয়া আছে, এ বি যে কোনো দুটি বীজগণিতীয় রাশি হলে এ ইন্টু বি অর্থাৎ গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না, যা সাধারণ বিনিময় বিধি। গুণের সংযোগ বিধি। তো two into three into four equal to six into four, এই বিষয়টা বুঝতে পারছি যে দুইটা রাশিকে প্রথমে একবারে ধরা, আবার এই একই সংখ্যাটাকে এভাবে বোঝানো হয়েছে, এটা হচ্ছে গুণের সংযোগ বিধি। আর এটার একটা নমুনা হচ্ছে এ বি সি, যে কোনো তিনটে বীজগণিতীয় রাশির জন্য এভাবে। তো গুণের সূচক বিধি আমরা জানি A into A A equal to A square, A into A into A equal to A cube, A into A into A into A equal to A to the power four. অতএব A square into A to the power four equal to, এটাকে যদি আমরা ভাঙি তাহলে এভাবে হয় A square A into A R A to the power four A into A into A into A. এটাকে যদি আমরা আবার ভাঙি তাহলে হয় কি, এই যে ছয়টা এ এর গুণফল, তাহলে A to the power six, এই ছয়টা এ এর গুণফল হবে A to the power six. তাহলে কিভাবে হলো টু, এই যে এর পাওয়ার টু প্লাস ফোর, তার মানে সিক্স। অর্থাৎ একটা বিভিন্নভাবে এটাকে বিভিন্ন আঙ্গিকে করানো হয়েছে। সাধারণভাবে A to the power M into A to the power N equal to A M plus N power, যেখানে এম এন যে কোনো স্বাভাবিক সংখ্যা। এই প্রক্রিয়াকে গুণের সূচক বিধি বলা হয়ে থাকে। এই হচ্ছে আর একটা নমুনা, আমরা এটা নিজেরা নিজেরা বুঝে নেব। এবার বীজগণিত রাশির গুণ ও ভাগ, গুণের বন্টন বিধি আমরা জানি two into A plus B equal to A plus B into A plus B. এবার আবার পাশের চিত্র হতে একটা চিত্র দিয়ে একটা নমুনা দেখানো হয়েছে। এবার চিহ্নযুক্ত রাশির গুণ আমরা জানি টু কে ফোর বার নিলে টু যোগ two plus two plus two equal to eight equal to two into four হয়। এখানে বলা যায় যে টু কে ফোর দ্বারা গুণ করা হয়েছে, অর্থাৎ two into four equal to two plus two plus two plus two equal to eight. যে কোনো বীজগণিতীয় রাশি এ ও বি এর জন্য A into B equal to A B. এইভাবে আমরা এই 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 কাজগুলো আমরা যদি প্রাথমিকভাবে করে নেই তাহলে আমাদের সামনের অঙ্কগুলো করতে এবং বুঝতে অনেক সুবিধা হবে। এভাবে আমরা দেখে দেখে সম্পূর্ণ করে নেব। এবার একটা কাজ চার পয়েন্ট থ্রি, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, অর্থাৎ গণিত বইয়ের এক থেকে আট পর্যন্ত যে কাজটা সেটা হচ্ছে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করতে বলছে। দুটি এক পদী রাশির গুণের ক্ষেত্রে তাদের সাংখ্যিক সহগদ্বয়কে চিহ্নযুক্ত সংখ্যার গুণের নিয়মে গুণ করতে হয়। উভয় পদে বিদ্যমান বীজগণিতীয় রাশি প্রতীকগুলোকে সূচক নিয়মে গুণ করে গুণফলে লিখতে হয়। অন্যান্য প্রতীকগুলো অপরিবর্তিত অবস্থায় গুণফলে নেওয়া হয়। তাহলে এখানে উদাহরণে একটা অঙ্ক দেওয়া হয়েছে five X square Y to the power four K three X square Y cube দ্বারা গুণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এই ফাইভ ইন্টু থ্রি এই সংখ্যাগুলোকে একবারে আমরা গুণ সাজালাম। আবার X square into X square, এই একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ারকে একভাবে সাজালাম। আবার Y to the power four, এই যে ওয়াই আর এই যে একটা ওয়াই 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 কিউব, এভাবে আমরা প্রথমে সাজিয়ে নেব। তারপর ফাইভ ইন্টু থ্রি পনেরো, এক্স টু যোগ two X to the power four হয়, আর ওয়াই চার যোগ তিন ইকুয়াল টু সাত, Y to the power seven হয় সূচক নিয়ম অনুযায়ী। তাহলে নির্ণয় গুণফল হবে পনেরো X to the power four Y seven. এভাবে পুনরায় আরেকটা অঙ্ক দেওয়া হয়েছে, এখানে অঙ্কটা একটু ভিন্নতা আছে। প্রথমটা plus twelve A square X Y square K minus six A X cube B দ্বারা গুণ করতে বলা হয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে গুণক অথবা গুণ্য যে কোনো জায়গায় যদি একটা মাইনাস চিহ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে ফলে মাইনাস করতে হবে, অর্থাৎ গুণফলে মাইনাস হবে। গুণক অথবা গুণ্য যে কোনো জায়গায় একটা মাইনাস থাকলে অবশ্যই মাইনাস দিতে হবে। প্লাস মাইনাসে আর প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস প্লাসও মাইনাস হয়। দুটো সাইন যদি এক হয়, অর্থাৎ দুটোই যদি প্লাস থাকে তাহলেও প্লাস হবে, দুটো যদি মাইনাস হয় তাহলেও প্লাস হবে। এই হচ্ছে আমার এই অঙ্কটার নিয়ম। এভাবে প্রত্যেকটা অঙ্ক এভাবে নিজেরা নিজেরা বাসায় বসে ট্রাই করতে হবে। আর আমি এই উদাহরণের উপরে একটা ভিডিও আপলোড করব।
আর এই যে একটা কাজ দেওয়া হয়েছে seven A square five B B to the power five K eight A to the power five B square দ্বারা, এই কাজটুকু আমি একটা আলাদা ভিডিও আপলোড করব। তো বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, এটা ছিল প্রথমে এই কাজটা ছিল তিন চার পয়েন্ট তিন, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, এবার বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। তো বহুপদী রাশি এই হচ্ছে এই যে five X square Y plus seven X Y square, এটা হচ্ছে একটা বহুপদী রাশি। এই রাশিটাকে এক পদী রাশি দ্বারা গুণ করতে বলা হয়েছে। তাহলে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, তাহলে এই এই রাশিটাকে এক পদী রাশি five X cube Y cube দ্বারা গুণ করতে বলা হয়েছে। তো ওই একই সিস্টেম, এই এই সংখ্যাটা দ্বারা এই এই সংখ্যাটা দ্বারাই আমি এই প্রথম এই সংখ্যাটাকে গুণ করব, তারপর এই সংখ্যা প্লাস দিয়ে আবার এই সংখ্যাটা দ্বারাই এই সংখ্যাটাকে গুণ করব। এই হচ্ছে সিস্টেম, এভাবে যা আসে। তো অবশ্যই আমি এই কাজের উপরে ভিডিও মানে কাজ করে দেখাবো আপলোড করে। এবার পরেরটা হচ্ছে পরেরটা হচ্ছে বহুপদী রাশি, মানে তিনটা পদ এখানে, এটাই ছিল দুটো, এটাই ছিল তিনটা পদ, তিনটে পদকে একটা রাশি দ্বারা গুণ করতে বলা হয়েছে। ওই একই সিস্টেম, এই এটা এই এই রাশিটা দ্বারা এই প্রথমে এটাকে গুণ করব, তারপর মাইনাস চিহ্ন দিয়ে এই রাশিটা দ্বারা আমরা এই রাশিটাকে গুণ করব, এরপর এটাকে গুণ করব, তাহলে গুণফল যা আসে। এবার এই গুণফলেরই দুটো পদ্ধতি দেখানো হয়েছে, আমি এভাবে দুটো পদ্ধতির মাধ্যমেই দেখাবো। তো এই এবার এরকমের এই এখানেও বহুপদী রাশিকে একটা দুইটা তিনটা, এখানেও তিনটা, মানে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করতে বলা হয়েছে। তো এখানে আমি এটা মুখে বলা তো সহজভাবে বোঝা সম্ভব নয়, আমি এগুলোর উপরে আলাদা ভিডিও আপলোড করে দেখাবো। তো এটাও হ্যাঁ এই একটা কাজ আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা, এটা আমি পরে দেখাবো। এই ক খ গ তিনটা কাজ। এবার চার পয়েন্ট পাঁচ বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ। তো বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করতে হলে গুণের প্রত্যেক পদকে গুণকের প্রত্যেক পদ দ্বারা আলাদা আলাদাভাবে গুণ করে সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে লিখতে হয়। চিহ্নযুক্ত রাশির যোগের নিয়মে যোগ করতে হয়। বিসদৃশ পদ থাকলে সেগুলোকে পৃথকভাবে লিখতে হয় এবং গুণফলে বসাতে হয়। এবার এই একটা গুণ করা হয়েছে, মানে বহুপদী রাশি থেকে বহুপদী রাশি দ্বারা thrice X plus two Y Y কে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করতে বলা হয়েছে। তাহলে এই প্রথম এক্স দ্বারা এই রাশিটাকে পুরো গুণ করব, আবার প্লাস ওয়াই দ্বারা এই রাশিটাকে পুরো গুণ করব। তো এটাও আমি অবশ্যই বোর্ডে করে এর উপরে আলাদা ভিডিও আপলোড করে দেখাবো। এবার গুণের নিয়ম, প্রথমে গুণের প্রত্যেক পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করে গুণফল লিখতে হবে। এরপর গুণের প্রত্যেক পদকে গুণকের দ্বিতীয় পদ দ্বারা গুণ করে গুণফল বের করতে হবে। এই গুণফলকে এমনভাবে সাজিয়ে লিখতে হবে যেন উভয় গুণফলের সদৃশ পদগুলো নিচে নিচে পড়ে। আর প্রাপ্ত দুটি গুণফলে বীজগণিতীয় সমষ্টি হলো নির্ণেয় গুণফল।
এভাবে আমরা যখন করব তখন অবশ্যই ভালোভাবে বুঝতে সক্ষম হবে। তো এবার বহুপদী রাশি এই একটা আর একটা, তো এখানে A square minus twice A B plus B স্কোয়ারকে এ মাইনাস বি দ্বারা গুণ করতে বলা হয়েছে। এটা আমি করে দেখাবো এরকম আসলে মৌখিকভাবে। এখানে আবার বহুপদী রাশি, এখানে এই একটা দুইটা তিনটে পদকে তিনটে পদ দ্বারা গুণ করতে বলা হয়েছে, তিনটে পদকে তিনটে পদ দ্বারাই গুণ করতে বলা হয়েছে। তো এই তিনটে পদ এই তিনটে পদকে আবার তিনটে পদ দ্বারা গুণ করতে বলা হয়েছে। কি হচ্ছে গুণ ফল। এবার এখানেও আরো তিনটে কাজ দেওয়া হয়েছে, তো এই কাজের উপরে আমি আলাদা ভিডিও করে দেখাবো। এরপর এই একটা উদাহরণের অঙ্ক দেওয়া আছে সৃজনশীল, এই একটা উদ্দীপক, যদি A equal to x square minus x y plus y square, B equal to x square plus x y plus y square এবং C equal to x to the power four plus x square y square plus y to the power four হয়, তাহলে ক নাম্বারে A minus B equal to কত, এটার মান এই এ এর মান আর বি এর মান যোগ করতে দেখাবো। খ নাম্বার এ প্লাস এ ও বি এর গুণফল নির্ণয় করতে বলছে, এইটা আর এইটা গুণফল, তারপর বহুপদী বহুপদী রাশির গুণফল। আর একটা প্রমাণ করে দেখাতে বলছে, দেখা হচ্ছে সি ভাগ এ ভাগ B equal to one, one প্রমাণ করে দেখাতে বলা হয়েছে। এখানে অঙ্ক করে দেখানো হয়েছে, এটা আমি নিজেও করে দেখাবো। এরপর আমাদের অনুশীলনী শুরু হয়েছে। তো অনুশীলনের অঙ্ক তো আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি, দেখাবোই। আমি এই অঙ্কগুলোকে ছয়টা ভাগে ভাগ করব। তো এক থেকে আট পর্যন্ত হচ্ছে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, আর তারপর নয় থেকে বারো হচ্ছে এক পদী রাশি বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, তেরো থেকে ষোলো নাম্বার দুই পদী রাশিকে দুই পদী রাশি দ্বারা গুণ, সতেরো থেকে বিশ পর্যন্ত তিন পদী রাশিকে দুই পদী রাশি দ্বারা গুণ, এটা, এবং পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত তোমাকে প্রমাণ করতে দেখাতে হবে। তো এই অঙ্কগুলোকে আমি ছয়টা অংশ ভাগ করে ভিডিও আপলোড করে দেখাবো। আমি আশা করি সবাই আমার সাথেই থাকবেন। অবশ্যই আমার এই লেখাটা যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অর্থাৎ শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।